ছোটবেলায় আনারস খাওয়ার কিন্তু একটা রেস্ট্রিকশন ছিল যে আনারস হচ্ছে খালি পেটে খেতে হবে। আব্বু যদি বাজার থেকে আনারস নিয়ে আসতো বা হাট থেকে যদি বিকেলবেলা আনারস নিয়ে আসতো, ওই সময় কিন্তু আমাদের খেতে দিত না। পরের দিন সকালবেলা কিছু খাওয়ার আগেই হচ্ছে আনারস খেতে দিত। বলতো যে খালি পেটে আনারস খেলে নাকি পেটের হচ্ছে কৃমি হয় না। জানি না, তবে যা বলতো হচ্ছে সেইগুলাই শুনতাম। এখন তো আর কোনো নিয়ম কানুনই হচ্ছে মানা হয় না। এখন যে আমরা আনারস খাচ্ছি, এখন কিন্তু সকাল না, প্রায় দুপুর দুপুর হয়ে যাচ্ছে। তখন হচ্ছে ছেলে বলতেছে যে আনারস হচ্ছে মেখে দাও, সেই দোকানদারদের মতো করে কাশেম দিয়ে। গতকালকেই হচ্ছে ইসাকে দাদু নিয়ে আসছিল, বিকেলে কাটার কথা ছিল, কিন্তু বিকেলে আবার যে আমরা পিঠা চিরা খাইলাম, এই জন্য আর হচ্ছে আনারসটা মাখানো হয় নাই। তো ছেলেও অস্থির হয়ে গেছে, এই জন্য এই দুপুর দুপুর বেলাই হচ্ছে আনারসটা কাটলাম। তো দেখেন ছেলে কেমন করতেছে, খেয়ে বলতেছে যে অনেক মজা হয়েছে। তবে আসলে দোকানদাররা যে সমস্ত সিস্টেমে হচ্ছে বানায়, ওইটা খেতে খুব ভালো লাগে। আমি এর আগে হচ্ছে ইস্তাকের আব্বা নিয়ে আসছিল, আমি আর ছেলে খেয়ে দেখছিলাম, ইস এত যে মজা। তারপরে একদিন হচ্ছে নদীর ঘাটে গিয়ে খাইছিলাম, সেদিন আর ওই রকম মজা লাগে নাই। তবে আজকে মোটামুটি হয়েছে, খুব একটা খারাপ হয় নাই। তবে এত বেশি আনারস আমি খাইছি, দাঁত আমার হচ্ছে অলরেডি টক হয়ে গেছে। সে যাই হোক, আজকে হচ্ছে কালো জিরা ভর্তা করা হবে। ম্যাক্সিমাম সময় কিন্তু শিলপাটার বাটা বাটিটা কিন্তু আমিই করি, ওদেরকে খুব একটা করতে দিই না। তবে আজকে বলছি যে না, অনেক দিন হচ্ছে আমি বাটছি, আজকে হচ্ছে তুমি শিলপাটায় বাটবা। বললো আচ্ছা ঠিক আছে, শিলপাটাই হচ্ছে কালো জিরা বাটি। তো কালো জিরা বাটতেছে, ওদিকে হচ্ছে আমার ছেলে লাইনে দাঁড়ায় আছে যে কখন কালো জিরা ভর্তা হবে। আর ওই যে ভাতের পাতিলটা দেখতেছেন, পাটায় ভাত হচ্ছে মেখে সেই ভাত হচ্ছে খাবে। এদিকে মরিয়ম্বু বলতেছে যে লবণটা একটু টেস্ট করে দেখো ঠিক আছে কিনা। তো লবণ টেস্ট করে দেখলাম যে হালকা একটু কম আছে, পরে আবার হচ্ছে লবণ দিয়ে একদম ঠিকঠাক করে নেওয়া হয়েছে। তারপরেও কিন্তু কালো জিরা ভর্তা দিয়ে ভাত খাওয়ার সময় ভাতের উপরে যদি একটু লবণ ছিটিয়ে দেওয়া যায় না, তাহলে খেতে কিন্তু আর একটু বেশি ভালো লাগে। তো আজকে ডিম ছিলানোর পরে মনে হলো যে আমি ডিম যে আমি এত পছন্দ করি, আর ডিমটা পছন্দ করব না। আর পছন্দ না করলেও কী হবে, ডিম রান্না করলে তো সেই ডিমের খোসা আমাকেই হচ্ছে ছিলতে হবে। মানে খুবই ধৈর্যের একটা কাজ যদি ডিম হচ্ছে ঠিকঠাক মতো না ছেলে। আজকে আমার মেজাজটা খুব খারাপ হয়েছিল। সচরাচর কোনো কাজ করতে নিলে আমার খুব বেশি মেজাজ খারাপ হয় না, রাগ ওঠে না। তবে ডিমটা যখন না ছেলে না, মনে হয় যে কী যে করি কী যে করি। মাঝে মাঝে হচ্ছে মনে হয় যে ডিম যেটুক ছিল ছিল বাকিটুক হচ্ছে খালি কুসুম থাকে মনে হয় খাইয়ে ফেলি। কি করব, মরিয়মকে বললাম যে হচ্ছে ডিমটাই কি করব, কয় আমারও কিন্তু রাগ উইটা যায় ডিম যদি না ছিলে। তাহলে এখন কার কাছে নিয়ে যাব? সেই নিজেই আবার ধৈর্য ধরে বসে বসে হচ্ছে ডিমগুলা ছিললাম। তারপরে লবণ হলুদ দিয়ে কড়া করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। আর হচ্ছে পেঁয়াজগুলা মোটা মোটা করে চার ফালটি করে হচ্ছে কেটে নিলাম। আজকে হচ্ছে মোটা করে পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করব। তো মশলাপত্রের সাথে পেঁয়াজ।